দেখো রাঘব কি করেছে, রাঘব একটা জিনিস 15% ক্ষতিতে বিক্রি করেছে, কিন্তু সে যদি জিনিসটা 5% কম দামে কিনতো এবং 195 টাকা বেশি দামে বিক্রি করতো, তাহলে সে 10% লাভ করতো। জিনিসটা ক্রয় মূল্য তোমাকে চেয়েছি। চলো এই যে রাঘবের এই বিজনেসটাকে কিভাবে সলভ করে দেখে নাও। অ্যাকচুয়ালি রাঘব 15% ক্ষতিতে জিনিসটা বিক্রি করেছে। এবারে তার মনে হলো যে আমি যদি 5% কম দামে কিনতে পারি, এই যে 5% কম দাম, এটাতে রাঘবের লাভ হলো না ক্ষতি হলো? লাভই তো হলো। আগে যেটা কিনেছিল তার 5% কম দামে কিনছে, মানে আগে তুমি যদি 100 টাকা কিনতে, তাহলে এখন সে 95 টাকা কিনতে পারছে, তার মানে 5 টাকা তো তার লাভই হলো। তার মানে 5% তার লাভের খাতায় ঢুকে গেল। এবারে সে কি করছে, আরো 195 টাকা বেশি দামে বিক্রি করছে, এটাও তো লাভের খাতায় ঢুকে গেল রাঘবের। তাহলে রাঘবের লাভের খাতায় আরো 195 ঢুকে গেল। এরপরে সে যখন বিক্রি করছে তখন লাভ হচ্ছে 10%। ঠিক আছে, একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে 5%টা, আমার এই 5% কোনটা, যদি 5% কমে কিনতো, তার মানে এই আর 10% লাভটা কোথা থেকে, 0 থেকে শুরু। তার মানে এই যে ব্যাকে 5%-এর 10% লাভটা তোমাকে এখানে যোগ করতে হবে, এইটা শুধু মাথায় তোমাকে রাখতে হবে, এইখানটাই মিস হয়ে যায়। তাহলে কি হবে, 5%-এর 10% মানে হচ্ছে 0.5%। ঠিক আছে, ব্যাস এইটা হলো টোটাল লাভ রাঘবের। আগে 15% ক্ষতি, এখন 10% লাভ, তার মানে কত লাভ হয়েছে টোটাল? 15 আগে কাভার করতে হবে, আরো 10 মানে 25%। এই যে 25% লাভ যেটা, সেটাই গোটা গোটা হিসাব করলে আমরা এইভাবে পাবো। তাহলে 5 আর 0.5, তার মানে 5.5, এর থেকে ব্যালেন্স করে নাও, তাহলে তোমার হয়ে যাচ্ছে 19.5%, সেটাই মানে হয়ে গেল 195। আর 19.5 থেকে 195 যেতে গেলে 10 দিয়ে গুণ করতে হবে, তার মানে 1 মানে 10 হয়ে গেল, এটা বুঝতে পারলাম 1% মানে। এরপরে দেখো দ্রব্যটির ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য বলতে আমরা কি বুঝি, মোটা মোটা গোটা গোটা 100%, তার মানে 1% যদি 10 হয় তাহলে 100% মানে কত হবে, 10 মানে 1,000 টাকা হয়ে যাবে। অর্থাৎ option A is the right answer হয়ে যাবে। ঠিক আছে না?